থাক থাক সবাই থাক থাক। বউ দৌড়ো না
বাচ্চাদের জুলাপাতি মজার আয়োজন। এই যে গরুর মাংস, আলু আর সাথে ভাত, সাদা ভাত। এই যে 6-7 জন তারা জুলাবাতি আয়োজন করেছে।
এটা সুন্দর।
এই যে
বসাম বসাম।
দাও প্লেট দাও।
এটা শুরু প্লেট।
সবাই প্লেট আগে দাও।
দাও।
মরিয়ম কো?
খাও ভাত খাও।
মরিয়ম কো?
দেবরা
দাও। আরো সে হয় দাও।
সবার ভাত, সবার তরকারি।
আরে সেটা একটা আলু
যে সাইবার ভাত আর সাইবার তরকারি। সাইবার তাকাও।
সাইবার ভাগলা কোরা।
আরে সে কি মেহমান নাকি?
সাইবার তরকারি নাও। সাইবার তরকারি নাও।
আরে সে মেহমান নাকি? হ্যাঁ, মায়াতে হ্যাঁ, ডানাতে খাও।
তরকারি দিয়ে সাইবার রান্না করবো।
হ্যাঁ, ডানাতে খাও, ডানাতে ডানাতে।
এই যে আরশি, আরশি খাও খাও। হ্যাঁ,
আসতেছি, তুমি বসো।
ডানাতে কো খাইতো, ডানাতে।
হ্যাঁ দিয়া খাও, দিয়া।
মজা করে খাও।
হ্যাঁ হ্যাঁ,
খাও।
মুখে দাও। আমি নিতাম।
তামজি তামজিদে খায় না, তামজিদে মুখে সমস্যা না।
দে।
তামজে খাও।
আমি দাঁতি দেখা দে,
হ্যাঁ,
দাঁড়িয়ে দে। মুখ বাসাস
এবারে সব শেষ।
মা খাও, মা খাও, তরকারি নাও।
কই আছো?
থাকলে থাকলে।
এই
আরে সেটা কারা খান দিছে? আরে সে তার নানা দিছে। লগে মিশালাম। নানা রান্না দিছে খাইতে না, নানা লগে তো পুরো যাইতে না।
ইফরা ইফরা যে দাও, মাংস রেখে দিছে, খায় না। না মাংস নাও।
এই যে
নাতির কাটা খাইতে
দে আল্লাহ রে দে আল্লাহ এটা হইতাছে রে দে।
মামুন ভাই সে রান্না করছে।
আচ্ছা বাবা মিললাই বাবা লইব। আর সে লাগাবা।
মজার জুলাবাতি খেলা।
এটা।
সারিয়ান চলে আসছে।
হুম।
এটা হচ্ছে লাস্ট।
পানি আনছিস না কেউ? পানি লো, সানি সানি লোক লবণ বাটি কই?
সবাই মজা করে খাচ্ছে।
আরে আর লবণ দাও।
সাইবা সাইবা সাইবার দিকে তাকাও। সাইবা তোমার মাংস নাও, মাংস নিয়ে মা খাও।
এই তাহলে তুই জল খাইতে না।
সাইবা যে মাংস নিছে, এখন মা খাইবো আর খাবে। হ্যাঁ সাইবা তাকাও। সবাই মজা করে খাচ্ছে, সবাই তাকাও আমার দিকে। আরশি, সারিয়ান।
কেন খাইছে না তুমি তোমরা?
আর সে বাইরে দেখাও, আয়না দেখাও, এমন করে দেখাও।
ওকে।
খুবই মজার খাবার। এই যে মামুন ভাই খাচ্ছে লাস্ট, দেখতে পাচ্ছেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। Bye bye.